Hello guys, 11 2 22, I am Riajul from Bishnupur. আজ আমি আপনাদের মাঝে হাজির হলাম আরেকটি নতুন video নিয়ে। সম্পূর্ণ video দেখার অনুরোধ রইল। দেখুন, এত হাজার হাজার মানুষের ভিড়ের মাঝেও আজ আপনাদের ছোট্ট একটি video দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি, ভিডিওটি স্কিপ করবেন না। দেখুন, চোখে কাপড় বেঁধে, গামছা বেঁধে হাঁড়ি ভাঙা, এই খেলাটি কিন্তু অতি প্রাচীন। ভিডিওটা নতুন হলেও কিন্তু খেলাটা কিন্তু নতুন নয়। এই চোখ বেঁধে হাঁড়ি ভাঙা, এটা কিন্তু অতি প্রাচীন খেলা। দুই দিকে দড়ি আছে, রশ্মি আছে, এই রশ্মির মাঝে মাঝে যেতে হবে। রশ্মিতে টাচ হলে কিন্তু হবে না। এভাবে দৌড়ে গিয়ে সেই হাঁড়ি আছে, হাঁড়িকে ভাঙতে হবে। উপরেও আছে, নিচেও আছে। হলো না, মিস। দেখানোর চেষ্টা করছি। দেখুন, নিচে হাঁড়ি রয়েছে। এই হাঁড়ি ভাঙতে পারলে তার জন্য একটা পুরস্কার রয়েছে 500 টাকা। যদি কেউ এই হাঁড়ি ভাঙতে পারেন, তার জন্য পুরস্কার রয়েছে 500 টাকা। কিন্তু এই চোখ বেঁধেই তাকে হাঁড়িটা ভাঙতে হবে। আর যদি এই রশ্মির মধ্যে, দড়ির মধ্যে টাচ হয়ে যায়, এই দেখুন টাচ হয়ে গেল। এইভাবে টাচ হওয়া যাবে না। ওই দুই দিকে দড়ি আছে, তার মধ্যেই আপনাকে যেতে হবে। আর এটা আপনাকে দুই দড়ির মাঝখানে আপনাকে এক পাক ঘুরিয়ে ছেড়ে দেওয়া হবে। তারপর একদম একদম মাটির কলস, মাটির কলস বরাবর আপনাকে ছেড়ে দেওয়া হবে। একদম সম্মুখভাবে আপনাকে হেঁটে যেতে হবে। দেখতে পাচ্ছেন, কলসের সামনে সামনে আপনাকে হেঁটে যেতে হবে এবং গিয়ে ওই মাটির কলসকে একদম বাঁশের লাঠির আঘাতে ভাঙতে হবে। আর ভাঙতে পারলেই আপনি পেয়ে যাবেন 500 টাকা পুরস্কার। আর দেখুন, টাচ হয়ে গেল, বাস গামছা খুলে দেওয়া হচ্ছে। চলুন আরেকজনকে দেখানোর চেষ্টা করি। বেশ কয়েকজনে দেখালাম, এখনও পর্যন্ত কেউ হাঁড়ি ভাঙতে পারলো না। চলুন এই ছোট ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখুন আরেকজন যাচ্ছে কি সুন্দরভাবে, কিন্তু বাস টাচ হয়ে গেছে, সেও মিস। আজ video এই পর্যন্ত, ততক্ষণ টাটা, বাই বাই।